প্রিয় ভাইরা আমার, এই যে আপনারা ভারতে দেখেছেন, ভারতে দাঙ্গা চলতেছে, তিনজন যুবককে তারা গুলি করে হত্যা করেছে। এরা <clears throat> Babri মসজিদ ধ্বংস করার পরে এরা জানতে পেরেছে এই মসজিদে রাম মন্দিরের কিছু অংশ আছে। এই কথা জানতে পারার কারণে মুসলমানদের সেই মসজিদ ধ্বংস করে দেওয়ার জন্য তারা সদল বলে যখন এসেছে, মুসলমানেরা প্রতিরোধ করার কারণে নির্বিচারে গুলি করে তিনজন যুবককে তারা হত্যা করেছে। আবার প্রিয় ভাইয়েরা, ভারতে আমাদের মসজিদগুলো ধ্বংস করা হয়, সেখানে কোনো প্রতিবাদ হয় না, কিন্তু বাংলার এই জমিনে যারা হিন্দু আছে তাদের কোনো প্রতিমা, তাদের কোনো মন্দির যদি ধ্বংস হয়, তাহলে আমাদের এই দেশের এক শ্রেণীর মুনাফেক আছে যারা গলা চেঁচে ফেটে ফেলায়। কথা বলে ঠিক কিনা? অথচ মুসলমানদেরকে নিধন করা হচ্ছে, সেই ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথা নেই। সারা পৃথিবীর কাফেররা এক। দেখবেন রোহিঙ্গাদের যখন নিধন শুরু হয়ে গেল, পৃথিবীর সমস্ত মানুষ নির্বাক চুপ করে থাকলো। ফিলিস্তিনের মুসলমানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে, সেই জায়গাতে সারা পৃথিবীর কাফেররা সব চুপ। অথচ এই 54টা মুসলিম রাষ্ট্র, 57টা মুসলিম রাষ্ট্র, তারা যদি একসাথে একত্রিত হয়ে হুঙ্কার আর ঝুঙ্কার দিকেও নারায়ে তাকবীরের ধ্বনিতে এক আল্লাহর বাক্যে যদি তারা ঐক্যবদ্ধ হতো, সারা পৃথিবীর কোনো ইহুদি খ্রিস্টান মুসলমানদের দিকে মাথা চাড়া দিয়ে কথা বলতে পারতো না। কিন্তু সমস্যা হলো এই ইহুদিরা আমাদের মাঝে সবসময় সততা বিভক্ত দিয়ে তারা মানে ফায়দা লুটাইতেছে। আমার প্রিয় ভাইরা, তাহলে অমাইয়া তাওয়াল্লাহু মিনকুম ফাইন্নাহু মিনহুম, যেই সমস্ত ব্যক্তিরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে, আল্লাহ বলছেন ওরাও তাদের অন্তর্ভুক্ত, ওরাও তাদের অন্তর্ভুক্ত হবে। আর মনে রাখবেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ কোনো জালিমকে পছন্দ করেন, জোরে বলেন, জালিমকে পছন্দ করেন না। সম্মানিত ভাইরা আমার, যেই সমস্ত ব্যক্তিরা আল্লাহর আইন পছন্দ করে না, আল্লাহ এবং আল্লাহ রসুলকে পছন্দ করে না, আল্লাহর আইন যাদের ভালোবাসে না, এই সমস্ত লোকেরা আপন ভাই, ব্রাদার, বোন, ভগ্নিও যদি হয়, তারপরেও তাদের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। আল্লাহ নিজেই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান।
ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহু আকবার। আল্লাহর কোরআন সূরা তওবা 3 নম্বর রুকু, 10 নম্বর পারা, 9 নম্বর পৃষ্ঠা, 23 নম্বর আয়াত। আল্লাহ নিজেই ডাক দিয়ে বলতেছেন, হে ইমানদার গণেরা, লা তাত্তাখিযু, তোমরা গ্রহণ করতে পারবে না, তোমরা বানাইতে পারবে না, আবাআকুম, তোমাদের পূর্বপুরুষদেরকে, তোমাদের বাপদাদাদেরকে, ওয়া ইখওয়ানাকুম, তোমাদের ভাই ব্রাদার যত আছে তাদেরকে তোমরা গ্রহণ করতে পারবা না, আউলিয়া, বন্ধুরূপে। কি রূপে? বন্ধুরূপে গ্রহণ করতে পারবা না। কেন? সমস্যাটা কি? ইনিস্তাহাব্বুল কুফর আলাল ঈমান, যদি তারা ঈমানের চাইতে কুফরিকে পছন্দ করে, যদি তারা ঈমানের চাইতে কুফরিকে পছন্দ করে, তাহলে তোমরা তাদেরকে বন্ধুরূপে নিকটস্থ আত্মীয় স্বজন হিসেবে গ্রহণ করতে পারবে না। হ্যাঁ, এই নির্দেশনা, এই অর্ডিন্যান্স, এই রুলস জারি করার পরেও কোনো একজন মুমিন যদি, যারা আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা হওয়াকে পছন্দ করে না, এদেরকে যদি বন্ধুরূপে গ্রহণ করে, ওই দলের কর্মী হিসাবে অংশগ্রহণ করে, থাকে, সমর্থন করে, আল্লাহ বলেন, ওমাইয়াতা ওয়াল্লাহুম মিনকুম, যারা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে, ফাউলাইকা হুমুজ জালিমুন, ওরা হলো জালিম। ওরা কি হবে? জোরে বলেন, ওরা কি হবে? ওরা জালিম হবে। জোরে বলেন, কথাটি কার? আল্লাহর এই কথা মেনে নিতে আমাদের কোনো আপত্তি আছে?